Bismillahirrahmanirrahim. Assalamu alaikum. Hi guys, how are you everyone? I am fine and I hope you are also fine for bless my Allah, and I am also fine for bless my Allah. At this moment you can see today now I staying here in Bangladesh, Cumilla district, in Homna Thana, uh, in the Madrasa Haji Nawab Mia complex Yetimkhana, Homna, Cumilla. প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার নয় নং ওয়ার্ড পৌরসভার মাদ্রাসা হাজি নবাব মিয়া কমপ্লেক্স, গোয়ারিভাঙ্গা গ্রামে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি অসাধারণ পুকুর। যেহেতু সেলফি ক্যামেরা বা সামনের ক্যামেরা নিয়েছি, তো জানি না কতটুকু দেখা যাচ্ছে। তো ভাবলাম ইন the evening time, মানে বিকালবেলা সন্ধ্যার সময় দেখি কি সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, ভাবলাম আপনাদেরকেও ক্যামেরাবন্দি করে নিয়ে দেখাই। তো the around of the pond, মানে পুকুরের চতুর্পাশে, পুকুর ইংলিশ হচ্ছে পন্ডস, মানে পন্ড। আর অনেকগুলি পুকুর হলে পন্ডস হবে, সাথে এস যুক্ত হয়ে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বার হবে, তখন এস যোগ হবে। The pond is very fantastic and looks are very nice. পুকুরটি দেখতে খুবই সুন্দর এবং ভালো লাগে। This is the normal and natural scenery, natural situation এবং সাধারণ খুব প্রাকৃতিক দৃশ্য। তো এরকমভাবে যারা যারা ইংলিশে কথা বলতে চান আরও ভালোভাবে, তো সকলে যোগাযোগ করবেন। আর প্রিয় দর্শক, আমি যখন ভিডিও বানাই, অনেকে তো ভাবে যে আমি এই ভিডিও বানাবো, এই কথা বলবো। আমি এই ধরনের তেমন ভাবি না, চিন্তা করি না। যখনই মনে হয় তখনই ইংলিশ বাংলা বলে একটা ব্লগ ভিডিও বানাই। একবারে অরিজিনাল খাঁটি প্রাকৃতিক দৃশ্য, একবার খাঁটি ভিডিও। তো সকলে পাশে থাকবেন, ভালো থাকবেন এবং গ্রামের মানুষ দেশের মানুষ হিসেবে লাইক শেয়ার দিবেন, এই কামনা প্রত্যাশা রেখে সকলের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।